কি অবস্থা আলমগীর ভাই?
এ তো ভালো।
মুড়ির বেচা কিনি ভালোই?
হ্যাঁ জালমুড়ি তো বিকাল টাইমে ভালোই বেশি, আমি খারাপ বেশি না।
হ্যাঁ, আর আমাকে এলাকায় তোমার বা জালমুড়ির মতো সাদা জালমুড়ি কোথাও পাওয়া যায় না, একের।
ঠিক আছে,
মনে করে আমার জিভায় পানি হয়ে পড়ছে।
কি খাবা নাকি?
হ্যাঁ দাও 10 টাকার দাও আগে।
কয়টা দেবো? 10 টাকার
হ্যাঁ বেশি করে ঝাল মানে কাঁচামরিচ পেঁয়াজ দিও, মাখো মাখো করে বানায়ো। হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি?
মরিচ দেন, শসা দেন, একটু অল্প করে সব খাওয়া দেন যায়।
এই দুইটা মরিচ দিলে এরকম কিপটা হইছো?
আরো হাই রে হাই, না তো আমার বেসন না কত,
চামিচ দাও, চামিচ মশলা চামিচ দাও, ওটা লাড়বেন।
ইস, আজকে 3 দিন ধরে তোমার হাতে জালমুড়ি খাই না, রাইতে মনে হয় ঘুমই হয় না আমার।
তাই নাকি?
হ্যাঁ
আমার জালমুড়িটা আসলে অন্যরকম, বুঝো নাই?
হ্যাঁ
কারণ দিমন না
হ্যাঁ সব ইয়াল্লা, এটা একটা কথা হইলো।
না ভালোই দিছি, যা দিছি খারাপ হয় নাকি? আমি তো কোথাও কামো, বুঝো নাই? আমি তো কোথাও খাবো না হয়তো।
দেও তোমার তো জালমুড়ি পছন্দ করি, এখন যা বানাই দিবা, বুঝো নাই? চালু করে দাও।
আরে দিতাছি, দিমই তো।
কার্ড নাম্বার করে নিলাম।
কাট ভাই করো,
হ্যাঁ হুম হুম
কিরকম হয়েছে
অসাধারণ, ফ্যান্টাস্টিক। এই স্বাদের কথা কোনো ভাগ হবে না, অনেক ভালো হয়েছে।
তাই নাকি? যাই পাগলা আলমগীর রাতের মুড়ি হিসাব আছে ভালো মনে বানায় কি কন?
এলাকার মধ্যে ফেমাস, 1 নাম্বার।
হ্যাঁ সেরকম হবে। আর আমি তো খারাপ কোনো কিছু বেশি না, একদিন খাইলে 3 দিন কালে বসে থাকবো, মুখে বসে থাকবো।
হুম
এই মজা।
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ আসেন, চালু করে আসেন, আমি যাবো কিন্তু বেশি থাকা না।
হুম
আর চালু করে আসেন।
আঙ্গুল ভাই, আঙ্গুল স্কুলে মারা যাও।
ও স্কুলে মারা সামনি আমার জন্য ভালো লাগে, আমি হেনে যাই, আমি বেশি ভ্যান গাড়িতে।
হুম
হ্যাঁ তবে তোমার মনে রুচি আছে বুঝছো?
খুব খাই আমি ঝালমুড়ি, ফুচকা, চাটনি খুব হালিম।
হ্যাঁ এ হ্যাঁ পারে খুব খাও খাও।
আমার হাত খরচা দিনে 200 টাকা প্রতিদিন।
প্রতিদিনই কামাই কিরকম তোমার?
আমার আব্বার তোলার ব্যবসা।
হ্যাঁ তোমার বাবা তো কামাই করে তুলার ব্যবসা না, টিয়া খালি মানে উইরা নেয় না।
আরে উইরা বাচ্চা কামাই করে, কামাই ভালো। ধরো থাকো,
এই শোনো, খালি যে যাও গা টিয়া দেবো কেনা,
টেয়া নাই, টেয়া পরে দিমনি।
টিয়া নাই মানে তুমি এই কথা আগে কইতে টিয়া নাই আমার দামি না।
টেয়া নাই কে?
হ্যাঁ এই তুমি তো একবার ফাউল দেখি, হ্যাঁ একবারে বেলাহাজ মহিলা তুমি, টিয়া নাই খাবো না।
আরে টেয়া নাই বেরোনোর কথা মন নাই। আচ্ছা আমি একটা কথা বুঝলাম না, এই 10টা টাকার লিগে আমার সাথে এরকম ব্যবহার করার কোনো মানে আছে?
হ্যাঁ 10 টাকা বডিগার কাস্টমার তুমি বোঝো না কি? আমি কই যে আমি যে একটা জিনিস খাবো হট করে খাবো না। আই বেহা মহিলা, আমার কথা হলো কাছে টাকা নাই খাবো না, খাইলা খাইয়া।
আরে আমি কি আর জানি যে রাস্তায় তোমার লগে দেখা হবো? জানলে তো টাকা নিয়ে বেরোতাম, ডিম নিয়ে 10 টাকা নিয়ে এরকম ফকির নিবার কোনো মানে আছে?
এই জন্য তো কপালে বাতা জুটো না, কোনো বাতা জুটো না, স্বামী জুটো না, আর কোনো জীবনে জুটবো না।
আমার বিয়ার বয়স হয় নাই, তোমার তো পাগল হওয়া লাগবো না।
পাইকা গেলি গে হলো বিয়ার বয়স নাই তো সি হুইনা ঘিন্না করে একবারে একবারে ঘিন্না করলো হুইনা, সি একবারে ঘিন্না করলো হুইনা রে।
হয় নাই তাই কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হইছে, এত পেশাল পারাম না, টাকা পরে নিও, বেশি বুঝলে কিন্তু নারে বাজার দিন চিল্লা পাল্লা করবো।
চিল্লা ফেলা করবি তাহলে জায়গা তুই জায়গা জায়গা তাহলে যা, কারণ তোর
জি হ্যাঁ এই এত কথা না, আমি তোমার লগে মূলত নাড়াই করবার চাইতেছি না, আর আমিও ফকিরি না।
আসলে তুই ফকিনি না, কিন্তু তুই একটা ভিন্নের জাত বুঝছস।
আরে আমার কথাটা একবার শুনো, সত্যি আমি কিন্তু জানতাম না যে তোমার লগে দেখা হবে, তাহলে আমি টাকাটা নিয়ে বেরোতাম।
হুম
তুমি কালকে স্কুল মাঠে যাও, আমি তোমার টাকা দিয়ে দিমনি।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দি যা।
আচ্ছা কিছু মনে করো না, রাগ করে।
কিন্তু মাইসের তা খাইলে হুদাল করে খাইস, এ রসন রসন মুখে দিস না, এটা তোর বাসা জিনিস না কল, বুঝছ নাই?
আচ্ছা এমনি করো আমার কিন্তু কান্দাইতেছে জায়গা।
যা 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 জান দিকা মুখে একবার পাট পাশা করতো শোনা কথা মনে জীবনে মুখ দেয় না। হাই রে হাই, কি নিশা কাস্টমার দে, বনিকার কাস্টমার এরকম। আচ্ছা কহলে যে কি আছে কও হতাছি না, ব্যাগ ব্যবসা বাদ দিয়ে জালমুড়ির ব্যবসা করছি, তার যে এরকম চালানা হয় দেখি এটাও বাদ না নাকি।